বন্ধুরা, তোমরা কেমন আছো? তো দেখো আজকে বুধবার দশ তারিখ। তো আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি, নটা ছাব্বিশ হয়ে গেছে, তো অনেকটাই লেট হয়ে গেছে, আরও সকাল সকালই করি। তো ওই জন্যে তোমরা তো জানোই ঘরে কম কাজ থাকে না, তো সেগুলো সব সেরে টেরে তারপরে বাথরুম পরিষ্কার করা, বুধবার করে বা শনিবার করে যে কোনো একদিন সপ্তাহে তো আমার বাথরুম পরিষ্কার করতেই হয়। আজকে দেখলাম যেহেতু কাচাকুচি কিছু নেই, তো সেই জন্য ভাবলাম কি যে আজকে বাথরুমটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে এখন এবার স্নান টান করে এসেছি। দেখো এবার মাথাটা একটু আঁচড়াবো এ করবো, তারপর ঠাকুরের বাসনগুলো গুছিয়ে টুচিয়ে নিই, গোপাল শুয়ে রয়েছে তুলে নিই, নিয়ে তারপরে এক এক করে এবার পুজোর কাজ মিটলে তারপরে আবার দেখি আর কি কাজ বেরোয়। সময় থাকলে রান্না করবো, নাহলে বেলায় যা হবে দেখা যাবে, যা আছে কপালে <laughs> দেখা যাবে সকালে। তো সকাল আমার হয়েই গেছে। এখন আমি তুলসী গাছে জল দেবো বলে ওই জন্য জলগুলো রেডি করছি। তো দেখো আমি প্রথমে একটু দুধ নিয়ে নিয়েছি, এই দুধটা একটু নিয়ে নেবো। আর এই হচ্ছে মধু। দেখো মধুটা যেন একদম জমে মানে গুড়ের মতন হয়ে গেছে, মনেই হবে না যে এটা মধু। আর এটা হচ্ছে গুড়। তা আজকে বুধবার, সেই জন্য একটু গুড় নেব, তুলসী তলায় দেবো। এই গুড়টা নিয়ে নিলাম, আর একটু মধু নিয়ে নেবো। মধু গুড়ের মতন হাত দিয়ে তুলতে হচ্ছে। এই দেখো একটু মধু নিয়ে নিলাম, নিয়ে এটা জলের সঙ্গে মিশিয়ে তারপর আমার ঘরে এখানেও দেখো একটা তুলসী গাছ আছে, এনাকে পুজো দিই, জল দিই, ঠাকুরের এখানে ঘরেই রাখা। আর তুলসী গাছ হচ্ছে মহাপবিত্র আমাদের হিন্দু শাস্ত্র মতে। তো আমরা তুলসী গাছকে কিন্তু কোনো দিন তোমরা তুলসী মানে অন্য সারা সপ্তাহে দাও না দাও, কিন্তু বুধবারে অবশ্যই দেবে। বুধবারে বুধবারটা কিন্তু তুলসী গাছে জল দেওয়া খুব ভালো। আর এমনকি যাদের বলবে কি তুমি মনে হয় জ্যোতিষ চর্চা করতে বসেছো, না, আমি যেটুকুনি জানি আমি সেটুকুনি বলছি। তো আমি এগুলো করে থাকি আর কি। আর যাদের বুধ গ্রহ খারাপ থাকে না, তারা যদি মানে তুলসী গাছে জল দেওয়া, তারপরে প্রত্যেকটা গাছ সেবা যত্ন করা, তারপরে মানে এইসব গাছ রিলেটেড ব্যাপারটা কিন্তু বুধের জন্যে খুব ভালো কাজ করে। গাছের সেবা করবে, গাছের যত্ন করবে, নিজে হাতে গাছ রোপণ করবে, দেখবে। আর এমনিতেও খুব মানে শান্তি লাগে, ভালো লাগে কিন্তু। তো আমার তো তাই মনে হয়, আমি কিন্তু খুব শান্তি পাই। একটা মানুষকে ভালোবেসে যত না শান্তি পাবে, কিন্তু একটা গাছে যখন যত্ন করবে, ফুল ফল পাবে, তাতে মানে শতগুণ শান্তি পাবে। আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো চলো অনেক কথা বলে ফেলছি, দেরি হয়ে যাবে, ওদিকে আবার কাজের আমার ঘন্টা বেজে যাবে। তা এখন এগুলো রেডি করে নিয়ে এবার দুধ, মধু আর গঙ্গা জল, আর এমনি হচ্ছে গঙ্গা জল তো অত বেশি কারো থাকে না যে অনেকটা করে তুলসী গাছে দেওয়া যাবে, তো একটু গঙ্গা জল নিয়ে এবার তুলসী গাছে আমি এখন এগুলো দেবো। আর চলো বাকি এবার একটার পর একটা কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো
চলে এলাম এখন দুপুরবেলা বাড়িতে খেতে। তারপরে কী রান্না করব কী রান্না করব করতে করতে আসার সময় দুটো ডিম নিয়ে চলে এসেছি। আর মনে ছিল না যে আগের দিনে একটু ডিমের ঝোল আর আলু রয়েছে, মানে ডিম নেই কিন্তু ঝোল আলু একটুখানি রয়েছে। তা যখন ডিমটা রান্না করছি তখন এবার মনে পড়ে গেল, দেখো নুন হলুদও মাখাইনি, ডিমটা ভেজে নিলাম। দৌড় যতটা পারা যায় পাইকারি করা যায়, একার জন্যে আর অত ভালো লাগে না। সত্যি কি এমন আশ্চর্য না, এখনকার মেয়েরা কিন্তু বেশিরভাগই চায় যে একা খাবো একা পরবো। তারা কি মানে একা একা কি অনেক অনেক খেতে পারে নাকি, বা অনেক রকম রান্না করে খেতে পারে নাকি ভাগ বেশি পায়, আমি তো বুঝতে পারি না। কিন্তু আমার যেন একা রান্না করে খেতেই ইচ্ছা করে না, মানে এত বিরক্তকর লাগে। দেখো কইটুকুটুকু জিনিস এত মাপে মাপে কি দেওয়া যায় না কি বলো তো? তো দেখো রসুনগুলোও পর্যন্ত কিন্তু আমি থেতেও করিনি বা কুচিয়েও দিইনি, গোটা গোটা দিয়ে দিয়েছি। ও খাওয়ার সময় তখন দেখা যাবে, রসুনগুলো সিদ্ধ হয়ে গেলে না একটু চাপ দিলেই কিন্তু বেরিয়ে যায়। তো এই জন্যে আর অত সমস্যা দরকার। কেন রসুন দিয়েছি জানো তো? এর আগের দিন যখন ডিমের কারি করেছিলাম তখন রসুন ছিল না, ওই জন্যে আর রসুন দেওয়া হয়নি, শুধু পেঁয়াজ দিয়েই করেছিলাম। মানে যখন যা থাকে তাই দিয়ে সেইভাবেই চালিয়ে নিই। আমার কাছে এইটা নয় যে এইটা নেই বলে ওই রান্নাটা হবে না, তো কোনো না কোনোভাবে কায়দা করে চালিয়ে দিই। তো চলো এই যে দেখো আগের দিনের ঝোল, মানে একটুখানি কারি আর একটা আলু রয়েছে, তা এই ঝোলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাতে চই ডাল দেওয়া ছিল, দু চারটে চই ডালও রয়েছে। তো আর কী পরিমাণে ঝাল হয়েছিল তোমাদের মানে বোঝাতে পারবো না, প্রচণ্ড ঝাল হয়েছিল। তা আজকে লঙ্কা আর দিলাম না, এটা এর সঙ্গে মেকআপ হয়ে যাবে সেই জন্যে। আর এবেলা একটা ডিম খাবো, ওবেলা একটা ডিম খাবো, একটা করে আলু আর ডিম হয়ে যাবে। তো চলো জল দিয়ে দিলাম। আর কিভাবে করলাম তোমরা তো দেখেই নিলে একদম পাইকারিভাবে। এবার ধনে পাতা দিয়ে একটু ফুটিয়ে এবার নামিয়ে নেবো। আর এদিকে ভাতটা ঠান্ডা করতে দিয়েইছি, কেন কি না তর সইছে না। আর তর সইছে মানে কি খাওয়ারের জন্য তর সইছে না তা না, মেন হচ্ছে দোকানে যাব দেরি হয়ে যাচ্ছে সেই জন্যে। কতক্ষণে তাড়াহুড়ো করে কেউ যদি ফোন করে কেউ যদি ফোন করে এই একটা টেনশান হতেই থাকে। তা এইভাবে কিন্তু ভাতটা ঢালা উচিত না, কিন্তু তাড়াহুড়োতে আমি আজকে ঢেলে ফেললাম, আমার কিন্তু নিজেরই খারাপ লাগছে। কি করব বলো, তার মধ্যে আবার সব কিছু নিজের হাতে করে নিয়ে তারপরে বেরোতে হবে। আর একজন অলরেডি ফোন করেছে যে দিদি দোকানে আসছি একটু পরে, তো ওই জন্য আরও বেশি তাড়াহুড়ো করছি। ভাত না সবসময় নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে ডেচকি বা গামলার মধ্যে ঢেলে নিয়ে তারপরে ভাত পরিবেশন করতে হয়। আর রান্না করার পরে কড়াই থেকে এইভাবে কিন্তু ডাইরেক্ট তুলতে নেই, সেটা আমিও জানি, আমার নিজেরও খারাপ লাগছে, কিন্তু বলো আবার এই একটা ডিমের জন্যে আবার আলাদা একটা বাসন বাড়াবো, সেখানে রাখতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্না করে খাওয়া।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন দেখো রান্না করলাম, রান্না করে এবার আজকে ডিম রান্না করেছি, একটা আলু আর একটা ডিম সিদ্ধ দিয়ে একবারে ভাতের সঙ্গেই করে নিয়েছি চটজলদি। আর রসুন তো কুচিয়ে দিতে, মানে দেখো গোটা গোটা রসুন দিয়েছি, বাটাবাটি সিন নেই কোনো। তো এই যে কিছু কিছু আবার খোসাও ছাড়াতে পারিনি জানো, কড়াই গরম হয়ে গিয়েছিলো তাড়াতাড়ি করে, ওই জন্যে এটা খোসা ছাড়ানো। আর কিছু কিছু আবার খোসাও ছাড়ায়নি, না ছাড়ানো হয়েছে তা কী হয়েছে, এইভাবে মানে চাপ দিলেই কিন্তু খোসাগুলো ছেড়ে যায়, মানে গোটা রসুনের খোসাগুলো ছাড়াতে কিন্তু সমস্যা হয় না। দেখো এই যে এই যে খোসাটা বেরিয়ে গেল। তো এইভাবে শর্টকাট <laughs> করি। আর তোমরা তো জানো যে আমরা শর্টকাটে কাজ করার জন্য আমি মানে আমি মাস্টার, কেন কিছু করার নেই, করতে হবে। এখন হুট করে কেউ দোকান থেকে ফোন করলে কোনো কাস্টমার বলবে কি দিদি দোকান বন্ধ দাঁড়িয়ে আছি, তখন এবার আমার দৌড়াতে হবে ওই অবস্থাতেই। তো ওই জন্য যত পারি শর্টে কাজ করার চেষ্টা করি। তো চলো, আর এই হচ্ছে সেই চই ডাল। এর আগেও একবার চই ডালের তরকারি করেছিলাম, তোমরা দেখেছো। এই যে হচ্ছে সেই চই ডাল।
তো চলো, আর ভাতটা ঠান্ডা করতে দিয়ে তারপরে গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের কাজ সম্পূর্ণ হয়ে গেল। আর তারপরে এবার মোটামুটি এখন খাওয়া যাবে। আমি কিন্তু না গরম খেতে পারি না, স্বাদ পাই না, ওই জন্য একটু ঠান্ডাটাই পছন্দ করি। তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার মনে হচ্ছে খাওয়া যাবে। তো চলো দেখি খাওয়া যায় কি না, কতটা গরম। আর দিদি থাকলে নাহলে আমি হাঁ করবো, দিদি ফু দিত। আর দিদি যখন গরম লাগে তখন ও হাঁ করে, আমি ফু দিই। এখন তো আমি একা আছি, তাই কে ফু দেবে, ফু দেওয়ার লোক নেই, তাই জন্য একটু ঠান্ডাটা বেশি করে নিয়েই তারপরে মুখে দিচ্ছি। এই যে খাওয়া যাবে, খুব গরম নেই, বেশি গরম হলে আবার খাওয়া যায় না। তো চলো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সাথে থাকো, পাশে থাকো। আর লাইক সাবস্ক্রাইব এগুলো তো বলার কথা নেই, তোমরা নিশ্চয়ই যার যার ভালো লাগে করেই দাও। তাদের তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, বা আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা এইভাবে আমার পাশে না থাকলে আমি কিন্তু যেটুকুনি আমি করছি দাঁড়িয়েছি সেটুকুনি দাঁড়াতে পারতাম না। তো চলো এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।